এসে উপস্থিত হয়েছি। আজ আমরা এখানে এসেছি আমাদের পার্বত্য চট্টগ্রামের নিরীহ মানুষের নির্যাতন নিপীড়নের কথা বলতে। আজ আমরা এখানে এসেছি উপজাতীয় সন্ত্রাসী কর্তৃক পার্বত্য চট্টগ্রামের সাধারণ কৃষকদের, সাধারণ শ্রমিকদের, সাধারণ মানুষদের কিভাবে গুম খুন করা হচ্ছে সেই বিষয়ে দেশ ও জাতিকে জানাতে। আজ আমরা এখানে এসেছি পার্বত্য চট্টগ্রামকে কিভাবে বাংলার ভূমি থেকে দ্বিখণ্ডিত করে একটি পূর্ব তিমুরের মতো খ্রিস্টান রাষ্ট্র গঠনের জন্য সেই পশ্চিমা জনগোষ্ঠী পায়তারা করছে, সেই বিষয়ে আমরা জাতিকে জাগ্রত করতে। আমি সর্বপ্রথম আমার দেশপ্রেমিক সেনাবাহিনীকে বলবো, পার্বত্য চট্টগ্রামকে নিয়ে যত ষড়যন্ত্র চলুক না কেন, আপনারা জানেন পার্বত্য চট্টগ্রামে আমরা বাঙালিরা, আমরা মুসলমানরা, আমরা হিন্দুরা এবং বাংলা ভাষাভাষী যে লোকগুলো রয়েছি, আমরা যুগের পর যুগ নির্যাতন নিপীড়নের শিকার হচ্ছি। আমাদেরকে গুম হতে হচ্ছে, আমাদেরকে খুন হতে হচ্ছে। গত 25 তারিখ মাটিরাঙ্গা উপজেলার তাইঙ্গং নামক ইউনিয়নে কিছু শ্রমিক, কিছু কৃষক তাদের খামারে কাজ করতে যায়। সেখান থেকে সেই ইউপিডিএফের সশস্ত্র সন্ত্রাসীরা ওদেরকে তুলে নিয়ে বেধড়ক মারধর করে এবং তাদেরকে সেই মধ্যযুগীয় কায়দায় মারধর করে আজও তারা হাসপাতালের বেডে কাতরাচ্ছে। আপনারা জানেন, তার কয়েকদিন পূর্বে দীঘিনালা উপজেলায় স্বাস্থ্য কমপ্লেক্সে একটা মোটর শ্রমিক, যে শান্তি পরিবহন নামক স্থানীয় একটি মোটর বাসে চাকরি করত, তাকে গুলি করেছে চাঁদার কারণে। যে শ্রমিক তার জীবন যাপন করত বাসের মতো একটি ক্ষুদ্র পেশায় থেকে, সেই শ্রমিককে শুধুমাত্র চাঁদার কারণে গুলি করে হত্যা করা হয়েছে। আজকে তার পরিবারের অবস্থা দেখুন। আমরা বাংলাদেশে বসে আজকে ফিলিস্তিনে যারা আমাদের মুসলিম ভাইরা হত্যা হচ্ছে, আমরা তাদের জন্য বাংলাদেশে বসে দুঃখ করছি, আমরা তাদের জন্য আফসোস করছি, আমরা তাদের জন্য আন্দোলন সংগ্রাম করছি। অথচ এই বাংলার ভূখণ্ডে আরেক ফিলিস্তিন তৈরি হচ্ছে, অথচ এই বাংলার ভূখণ্ডে শত শত মুসলিম হত্যা হচ্ছে, অথচ এই বাংলার ভূখণ্ডে আপনার স্বজাতি হত্যা হচ্ছে, আর আমরা নাকে তেল লাগিয়ে ঘুমাচ্ছি। আমাদের জাগ্রত হতে হবে। আমাদের আর কোনো ভাই যেন হত্যা না হয়, আমাদের আর কোনো ভাই যেন গুম খুনের শিকার না হয়। আমি বাংলার প্রতিটি জনগণকে, বাংলার ছাত্র সমাজকে, বাংলার যুব সমাজকে, বাংলাদেশে আপনারা যেই যেই দল করেন না কেন, যেই যেই দলের রাজনীতি করেন না কেন, আমি প্রত্যেকটি রাজনৈতিক দলকে উদাত্ত আহ্বান জানাবো, আজকের এই মানববন্ধন থেকে আপনারা পার্বত্যবাসীর পক্ষে এগিয়ে আসুন। আপনারা পার্বত্য অঞ্চলে কি হচ্ছে আপনারা দেখুন। পার্বত্য অঞ্চলের ষড়যন্ত্র মোকাবেলার জন্য আমরা এক হই, এক আন্দোলনে আসি। সেটা হচ্ছে আমার রাষ্ট্র রক্ষার আন্দোলন, পার্বত্য চট্টগ্রাম রক্ষার আন্দোলন, পার্বত্যবাসীকে রক্ষা করার আন্দোলন। সর্বোপরি আমি আমার পার্বত্য চট্টগ্রামের যারা বুদ্ধ ভিক্ষু রয়েছেন, আমি আপনাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি আজকের এই মানববন্ধন থেকে। আমাদের পার্বত্য চট্টগ্রামের বৌদ্ধ ভিক্ষুরা, আমরা আপনাদেরকে সম্মান করি, শ্রদ্ধা করি। আপনাদের প্রতি পার্বত্য নাগরিক পরিষদের শ্রদ্ধাবোধ, মর্যাদাবোধ রয়েছে। কিন্তু আপনারা যেই জামা পরেন, আপনারা যেই কাপড় পরেন, আপনাদের সেই লেবাসকে কুলুষিত করে, আপনাদের সেই লেবাসকে কুলুষিত করার জন্য সন্ত্রাসী গোষ্ঠী ওই লেবাসকে হাতিয়ার হিসাবে নিয়েছে। আপনাদের সেই লেবাসকে হাতিয়ার হিসাবে নিয়েছে। হাতিয়ার হিসাবে নিয়ে আপনাদের সেই লেবাসের অন্তরালে আপনাদের বেশ ধরে কিছু সন্ত্রাসী গোষ্ঠী অস্ত্র ব্যবসা করছে। তাই আমি আপনাদের বলবো, আপনারা আপনাদের লেবাস রক্ষার্থে, আপনারা আপনাদের ধর্মীয় অনুশাসন রক্ষার্থে আপনারা সেই সকল সন্ত্রাসীদেরকে চিহ্নিত করেন, চিহ্নিত করে প্রশাসনের হাতে তুলে দিন। আমরা পার্বত্য চট্টগ্রামে সুখ চাই, শান্তি চাই। আমরা চাই না কারো ঝরুক রক্ত। পার্বত্যবাসী মোরা থাকবো মিলেমিশে। আমরা কখনোই দিব না পার্বত্য চট্টগ্রামকে হতে বাংলা থেকে বিভক্ত। ধন্যবাদ সবাইকে।